শ্রী বিষ্ণু এবং শ্রীরাম দুইজনই ভগবান বিষ্ণুর অবতার ছিলেন এবং দুজনই প্রচণ্ড শক্তিশালী ছিলেন। কিন্তু আমরা ভগবান শ্রীকৃষ্ণকে সুদর্শন দিয়ে বিভিন্ন অসুরকে বধ করতে দেখেছি, এমনটা কোনো কিছু ভগবান শ্রীরামের সাথে কোনো ধর্মগ্রন্থে লেখা নেই বা আমরা কখনো শুনিনি। কেন আমরা শ্রীরামকে সুদর্শন ধরতে শুনিনি? কি শ্রীরামের সুদর্শন ধরার ক্ষমতা ছিল না? কেন শ্রীরাম সুদর্শন চক্র ধারণ করেননি? নমস্কার দর্শকবৃন্দ, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath. পদ্মপুরাণ গ্রন্থে উত্তরখণ্ড অধ্যায় দুইশো তিপ্পান্নতে লিখিত তথ্য অনুযায়ী একবার ভগবান শিব মাতা পার্বতীকে পূর্বজন্মের কথা শুনিয়ে বলছিলেন, একবার স্বয়ম্ভু মনু ভগবান বিষ্ণুর তপস্যা করেছিলেন এবং উনার কাছে বরপ্রাপ্ত হয়েছিলেন যে ভগবান বিষ্ণু যেন তিন জন্ম ধরে উনার পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তখন ভগবান বিষ্ণু বললেন যে জগতের পালন ধর্মরক্ষার কাজে উপস্থিত হয়ে বিভিন্ন সময়ে আমি তোমার জন্ম হওয়ার পরে আমি ওই কালে অবতার রূপে জন্ম নেব। স্বয়ম্ভু মনুর প্রথম জন্ম রঘুকুলে হয়েছিল, যেখানে তিনি দশরথ নামে প্রসিদ্ধ লাভ করেছিলেন। ভগবান মহাদেব শ্রীরামের চরিত্রের কথা বর্ণনা করে বলেছেন যে ওই দিন হিরণ্যকশিপু ও হিরণ্যক নামে দ্বিতীয় জন্মে হয় বলশালী কুম্ভকর্ণ ও রাবণ রূপে জন্মগ্রহণ করেন। রাবণ বরপ্রাপ্ত করে ত্রিলোক বিজয়প্রাপ্ত করেছিল। রাবণ দেবতা দানব রাক্ষসদের মুক্ত হওয়ার বরদান পেয়েছিল। রাজা দশরথের স্ত্রী কৌশল্যার গর্ভে শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন এবং কৈকেয়ীর গর্ভে ভরতের জন্ম হয়। তিনি পঞ্চশঙ্খের অর্ধ প্রকট হয়েছিলেন। এরপর সুমিত্রার গর্ভে লক্ষ্মণের জন্ম হয়েছিল। লক্ষ্মণ ভগবান অনন্তের জন্ম থেকে সুদর্শন শত্রুঘ্নের অংশ হিসাবে প্রকট হয়েছিলেন। এই সমস্ত বৃত্তান্ত থেকে আমরা জানতে পারি যে সুদর্শন চক্র তথা শঙ্খ ভরত ও শত্রুঘ্ন রূপে জন্মগ্রহণ করেছিলেন। এই জন্য ভগবান শ্রীরাম সুদর্শন ধারণ করছিলেন না বা প্রয়োগ করছিলেন না। এইসব তথ্য পুরাণ অথবা অন্য কোনো রামায়ণ গ্রন্থে মিলে না। যদিও আমরা বাল্মীকি রামায়ণ পড়ে জানি যে মহর্ষি বিশ্বামিত্রের কাছ থেকে ভগবান শ্রীরাম সকল প্রকার অস্ত্রশস্ত্র পেয়েছিলেন, যার বিস্তারিত বর্ণনা বাল্মীকি রামায়ণে বালকাণ্ডের পর্ব সাতাইশ নম্বরে পাওয়া যায়। প্রভু শ্রীরাম বিশ্বামিত্রের কাছ থেকে বিভিন্ন প্রকার অস্ত্র প্রাপ্ত করেছিলেন, যেমন দণ্ডচক্র, ধর্মচক্র, কালচক্র, বিষ্ণুচক্র এবং ইন্দ্রচক্র। এখানে কোনোভাবে সুদর্শন চক্রের উল্লেখ পাওয়া যায় না, কারণ সুদর্শন চক্র আগে থেকেই শত্রুঘ্ন রূপে জন্ম নিয়েছিলেন। কিছু মানুষ বিষ্ণুচক্রকে সুদর্শন চক্র মনে করে থাকে, কিন্তু সুদর্শন চক্র এবং বিষ্ণুচক্রের মধ্যে অনেক পার্থক্য আছে। ভগবান শিবের ত্রিশূল ও ভগবান বিষ্ণু সুদর্শন চক্রের সমান অন্য কোনো শক্তিশালী অস্ত্র ব্রহ্মাণ্ডের মধ্যে কোথাও নেই। শ্রীকৃষ্ণ নিজের উপরে ব্রহ্মরূপ, বিশ্বরূপ তথা চতুর্ভুজ রূপ মহাভারতে দেখিয়েছিলেন। এখান থেকে পুষ্টিকরণ করা যায় যে তিনি পৃথিবীতে সাধারণ মানুষ রূপে জন্মগ্রহণ করেননি। মহাভারতের বিশ্ব অধ্যায়ের পঁয়ত্রিশতম পর্বে যেখানে ভগবান অর্জুনকে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে, হে অর্জুন, আমি আমার যুগশক্তির প্রভাব থেকে আমার বিরাট রূপ তোমাকে দেখিয়েছি। এই বিরাট স্বরূপ তুমি ছাড়া এর আগে কেউ দেখেনি। আমার এই বিশাল বিকরাল রূপ দেখে তোমার ব্যাকুল হওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি নির্ভর হয়ে শঙ্খ, চক্র, গদা পদ্ধতে চতুর্ভুজ রূপকে পুনরায় দেখে অর্জুন এই চতুর্ভুজ রূপ দেখিয়ে ভগবান শ্রীকৃষ্ণ স্বাভাবিক মানুষ রূপে ফিরে আসে। প্রভু শ্রীরামের সুদর্শন চক্র ধারণ না করার আরেকটি কারণ হল রাবণের মৃত্যু কোনো এক বানর ও মানুষের দ্বারাই হবে। যদি প্রভু শ্রীরামের চতুর্ভুজ রূপ হতো এবং যদি সুদর্শন চক্র ধারণ করতে, তাহলে বরদানের নিয়ম ভেঙে যেত যে তিনি মানুষ নয়, স্বয়ং দেবস্বরূপ। কিন্তু এর মানে এই নয় যে শক্তির দিক থেকে ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শ্রীরামের মধ্যে কোনো পার্থক্য ছিল। প্রভু শ্রীরাম একটি কাঠের টুকরাকে বজ্রাস্ত্র মেরে দিব্যাস্ত্রতে পরিণত করেছিলেন। উনার শারীরিক বল মানুষের সমান ছিল না, পরম দিব্য ছিল। এমনটা মনে করা হয় যে প্রভু রাম অবতার রূপে ধারণ করেছিলেন বলে তার কোনো প্রমাণ দেননি। মহাভারতের বান পর্বের অধ্যায় নিরানব্বই অনুসারে যখন ভগবান পরশুরাম একবার অযোধ্যায় এসেছিলেন, তখন পরশুরাম ভগবান শ্রীরামের শক্তি পরীক্ষার জন্য উনাকে বলেছিলেন যে এটি হলো আমার ধনুক, এই ধনুক দিয়ে আমি শত্রুদের ধ্বংস করেছি। যদি তোমার শরীরে এতই ক্ষমতা থাকে তাহলে এই ধনুকে প্রত্যঞ্চা বেঁধে দাও। এটি শুনে প্রভু শ্রীরাম অচম্বিত হয়ে যান এবং পরশুরামকে বলেন যে আপনাকে এখন আমার প্রতি আক্ষেপ করা উচিত নয়। এই বলে প্রভু শ্রীরাম ধনুকে প্রত্যঞ্চা বেঁধে দিলেন। এই সময় প্রভু শ্রীরাম ক্রোধিত হয়ে পরশুরামকে বললেন, আপনার কঠোর তীক্ষ্ণ কথাবার্তা শোনার পরেও ক্ষমা করে দিলাম। এখন আমি আপনাকে আমার দিব্য দৃষ্টি প্রদান করছি, যার প্রভাবে আপনি আমার যথার্থ রূপের দর্শন পাবেন। তখন ভগবান পরশুরাম শ্রীরামের শরীরে বারোটি আদিত্য, আটটি বসু, এগারোটি রুদ্র, শাস্ত্রীয় দেবতা মরুদ্রণ, পিতৃদেব, অগ্নিদেব, নক্ষত্র, গন্ধর্ব, রাক্ষস, যক্ষ, দেবঋষি, অশ্বিনী কুমার এবং ধনুদেব ইত্যাদি সবার চেতন স্বরূপ ধারণ করা প্রত্যক্ষ রূপ দেখলেন। রামচরিত রামায়ণ অনুসারে তিনি তার যথার্থ রূপ দর্শন মাতা কৌশল্যাকে দিয়েছিলেন। প্রভু শ্রীরাম এবং শ্রীকৃষ্ণ দুজনেই সমানভাবে শারীরিক বল থেকে সমান শক্তিশালী ছিলেন, শুধুমাত্র তাদের অবতার ভিন্ন ভিন্ন উদ্দেশ্যে হয়েছিল। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো পরমাত্মার লীলাটা একই রকম ছিল। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।